Welcome everyone, আপনি এই ভিডিওটি মোবাইল ফোন অথবা কম্পিউটার যেই ডিভাইস দিয়ে দেখেন, ভিডিওটি কমপ্লিট করার সাথে সাথেই ইনকাম করতে পারবেন কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই। আজকের এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা মাত্র $7 হলে পেমেন্ট নিতে পারবেন। এটা 100% ট্রাস্টেড একটা সাইট। এখানে দেখেন ইনস্টাগ্রামের বেশ কিছু কাজ আছে, এই কাজটা কমপ্লিট করলে $1.20 পাচ্ছেন। এখানে কোরার কাজ আছে, কোরার কাজ করলে পাচ্ছেন $5। এখানে রেডিটের কাজ আছে, রেডিটের কাজ করলে পাচ্ছেন $3। দেন হচ্ছে টেলিগ্রামের কাজ করলে পাচ্ছেন $2। সো এটা কীভাবে করবেন আমি সমস্ত প্রসেস দেখিয়ে দিব। শুধু তাই না, এই সাইটটাতে আপনারা অটোমেটিকলিভাবেও কাজ করতে পারবেন এবং ম্যানুয়ালি কাজ করতে পারবেন। আপনি জাস্ট একটা বট সেট করে রাখবেন, ওই বট আপনার কাজটি কমপ্লিট করে আপনার ইনকাম করে দেবে। এই সাইটটিতে কাজ করার জন্য প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সো আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। এই সাইটের লিঙ্কটা আমি ভিডিওর কমেন্ট সেকশনে পিন করে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইজিলিভাবে এই সাইটের অ্যাক্সেস নিতে পারবেন। সো তারপর এই সাইটটিতে আসার পর আপনাকে এই আর্ন মানিতে ক্লিক করতে হবে। সো আমরা আর্ন মানিতে ক্লিক করতেছি। দেন হচ্ছে আর্ন মানির এই অপশনটাকে আপনার এনেবল রাখতে হবে। দেন হচ্ছে অ্যাকাউন্ট করতে হবে। এখানে দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে অ্যাডভার্টাইজার আর একটা হচ্ছে আর্ন মানি। সো আর্ন মানির অপশনটাতে আপনারা ক্লিক রেখে দেন হচ্ছে সাইন আপ উইথ গুগলে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার ইমেলটা দেখিয়ে দিবেন, কনফার্মে ক্লিক করবেন। প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু আপনার এই অপশনটা আসবে, আপনি আর্ন সেকশনে ক্লিক করবেন। সো আর্ন সেকশনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। এই ড্যাশবোর্ড থেকে যদি আপনি টাস্ক ক্যাটাগরিতে ক্লিক করেন, সেই ক্ষেত্রে আপনি আপনার যে কাজগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এখানে দেখেন ক্যাটাগরি ওয়াইজ কিন্তু সিরিয়ালি দেওয়া আছে। এগুলো হচ্ছে ইনস্টাগ্রামের কাজ। এখানে দেখেন 203টা কাজ দেওয়া আছে। আর একটা বিষয় খেয়াল করেন, এইখানে দেখেন এটা টিক দেওয়া আছে, এটা ক্রস দেওয়া আছে। এটার মানে কি? এটার মানে হচ্ছে এই যে এই পাশে যেই টিকটা আছে, এই টিকের যেই অপশন কাজগুলো আছে ওইগুলো হচ্ছে আপনারা অটোমেটিকলি বটের মাধ্যমে করতে পারবেন। একটা এক্সটেনশন আছে, সেটা আমি দেখিয়ে দিব কিভাবে করবেন, সেটার মাধ্যমে করতে পারবেন। আর এই পাশে যেগুলো টিক থাকবে সেগুলো হচ্ছে আপনার ম্যানুয়ালি কাজ করতে হবে। সো আমরা দেখব সবটাই। সো এইখানে দেখেন ইনস্টাগ্রাম লাইক, এইটার 16টা কাজ আছে। ইনস্টাগ্রাম লাইক অ্যান্ড ফলো, এটার 4টা কাজ আছে। দেন হচ্ছে ইনস্টাগ্রাম কমেন্টস, এটার 19টা কাজ আছে। দেন হচ্ছে ট্রাফিক এক্সচেঞ্জ, এটার হচ্ছে 65টা কাজ আছে। সবচাইতে বেশি কাজ হচ্ছে কোরার। সো এখানে দেখেন 3081টা কাজ আছে। দেন হচ্ছে এখানে 5টা কাজ আছে। দেন এইখানে দেখেন টুইটারের 162টা কাজ আছে। দেন হচ্ছে টিকটকের এখানে 2টা, দেন হচ্ছে 43টা, দেন হচ্ছে 15টা। এখানে দেখেন টেলিগ্রামের 99টা কাজ আছে। ইউটিউবের কাজ আছে। দেন হচ্ছে এটা বিকের কাজ আছে, এটা বিকে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। দেন হচ্ছে রেডিটের কাজ আছে। সো আপনারা এই সবগুলা কাজ করে কিন্তু ইনকাম করতে পারবেন। আর প্রথমে আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা বটের মাধ্যমে অটোমেটিকলি কাজ করতে পারবেন, সেটার জন্য আমরা একটা এক্সটেনশন ডাউনলোড করবো। এই এক্সটেনশন কিন্তু আমাদের এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। এখান থেকে দেখেন এই যে ব্রাউজার এক্সটেনশন, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পর এইখানে একটা অপশন আসবে ডাউনলোড, এই যে ডাউনলোড এক্সটেনশন। সো আমি এই ডাউনলোড এক্সটেনশনে ক্লিক করলাম। দেন এখানে আমার পিসিতে এই এক্সটেনশনটা ডাউনলোড হবে। সো এটা ডাউনলোড হচ্ছে। সো আমাদের এক্সটেনশনটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদেরকে এই এক্সটেনশনটা ব্রাউজারে সেট করতে হবে।
ব্রাউজারে সেট করার জন্য আমাদের যে এক্সটেনশনটা আছে এটা হচ্ছে জিপ ফাইলে ডাউনলোড হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন এটা জিপ ফাইলে কিন্তু আমার ডাউনলোড হয়েছে। এটাকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর এই যে এক্সট্রাক্ট হারে ক্লিক করবেন। আরেকটা বিষয়, এই অপশনটা যদি আপনারা না পান সেক্ষেত্রে WinRAR নামের একটা ইয়ে আছে, সফটওয়্যার আছে, এই যে WinRAR AR। So এই সফটওয়্যারটা আপনারা আপনার পিসিতে ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে এক্সট্রাক্ট হারে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার এটা আনজিপ হয়ে যাবে। সো আনজিপ হয়ে যাওয়ার পর আমাদের এটা ব্রাউজারে সেট করতে হবে। ব্রাউজারে সেট করার জন্য আমরা যে ব্রাউজার দিয়ে কাজ করব সেই ব্রাউজারে চলে আসবো। ব্রাউজারে চলে আসার পর এখানে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এক্সটেনশন নামের একটা অপশন পাবো, এখান থেকে ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করব। সো ম্যানেজ এক্সটেনশন ক্লিক করার পর এখানে দেখবেন ডেভেলপার মোডটা অফ থাকবে। যদি অফ থাকে তাহলে অন করে দেবেন, আর অন থাকলে কিছু করতে হবে না, জাস্ট আমরা এটা অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর এইখানে আমরা এটাকে আপলোড করে দিব। সো আপলোড করার জন্য আমরা কিন্তু এই লোড আনপ্যাকটে ক্লিক করব। সো এখান থেকে আমাদের যেই এক্সটেনশনটা আছে, যেই ফোল্ডার আছে সেই ফোল্ডারটা দেখিয়ে দিব। সো দেখেন এই যে আমাদের এক্সটেনশনটা আছে, সো আমরা এটাকে সিলেক্ট করলাম, দেন হচ্ছে সিলেক্ট ফোল্ডার। আমাদের এই এক্সটেনশনটা কিন্তু দেখেন কমপ্লিটলি অ্যাড হয়ে গেছে। সো এই এক্সটেনশন দিয়ে ইজিলি কাজ করার জন্য আমরা এই এক্সটেনশন সেকশনে ক্লিক করব এবং এটাকে পিন করে নিব। সো এখানে পিন করে নিলাম। পিন করে নেওয়ার পর এখন এই অপশনগুলো আমরা কেটে দেই, দেন হচ্ছে আমাদের পূর্বের সাইডে চলে যাই। সো আমরা এই সাইডটাতে চলে আসলাম। এখন আমরা যদি একটু রিফ্রেশ দিই তাহলে হচ্ছে আমাদের এক্সটেনশনটা সেট হয়ে যাচ্ছে। সো আমি যদি এক্সটেনশনটা দেখাই আপনাদেরকে, সো এই দেখেন এক্সটেনশনটা কিন্তু সেট হয়ে আছে। সো এইখানে দেখেন আমার ইনস্টাগ্রামের যে এটা আছে সেটা কিন্তু ওপেন হয়ে আছে, অর্থাৎ এই ব্রাউজারে কিন্তু আমার ইনস্টাগ্রামটা লগ ইন করা আছে, যার কারণে হচ্ছে অটোমেটিকলি এইখানে আপনার আমার এই এক্সটেনশনটাতে ধরে নিয়েছে, ইনস্টাগ্রামটা ধরে নিয়েছে। যেই অ্যাকাউন্টগুলো কানেক্ট থাকবে না সেই অ্যাকাউন্টগুলো হচ্ছে যে এরকম রেড থাকবে। এখানে দেখেন টিকটকটাও কিন্তু গ্রিন এবং ইউটিউবটাও গ্রিন, অর্থাৎ আমার এখানে ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউব এই তিনটা প্ল্যাটফর্ম কিন্তু প্রপারলি লগ ইন করা আছে, যার কারণে হচ্ছে এরকম দেখাচ্ছে। সো আপনাদের কিন্তু এরকম রেড দেখাবে যদি ইনস্টাগ্রাম, টিকটক কিংবা ইউটিউব লগ ইন করা না থাকে ব্রাউজারে। সেক্ষেত্রে আপনারা জাস্ট লগ ইন করে দেন হচ্ছে এই ধরেন টুইটারে আমার লগ ইন করা নাই, টুইটারটা আমি লগ ইন করবো। কীভাবে লগ ইন করবো? এই টুইটারে ক্লিক করব। টুইটারে ক্লিক করার পর হচ্ছে এই যে টুইটার নামের যে এটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে লগ ইন নামের একটা অপশন আসবে, কিংবা হচ্ছে টুইটারের যে লগ ইন ইন্টারফেসটা আছে সেটা আসবে। সেটার মাধ্যমে আমি লগ ইন করলে আমার এই এক্সটেনশনটাতে কিন্তু এই টুইটারটাও লগ ইন হয়ে যাবে। তারপর হচ্ছে টুইটারের যত কাজ আছে সবগুলো আমি করতে পারবো। সো আমি এটা আপাতত অফ রাখতেছি। আপাতত অফ রেখে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কাজ করে দেখাবো, আপনারা কীভাবে বট দিয়ে কাজ করবেন সেটাও দেখাবো। সো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে টাস্কে। সো আমরা এখান থেকে চলে আসলাম। দেন হচ্ছে আমরা যেই কাজটা কমপ্লিট করব সেই কাজটা কমপ্লিট করার জন্য আমরা প্রথমে একটা ম্যানুয়ালি একটা কাজ কমপ্লিট করব। সেটার জন্য আমরা এখানে দেখব যে কোরা লাইক, সো এই কাজটাতে আমরা ক্লিক করলাম। এই কাজটাতে ক্লিক করার পর দেন হচ্ছে এখানে দেখেন আমরা জাস্ট লাইক করব, পোস্ট লাইকে ক্লিক করব। সো পোস্ট লাইকে ক্লিক করার পর এখান থেকে আমাকে রিডাইরেক্ট করে আমাদের কোরা যে এটা আছে সেখানে নিয়ে আসবে। দেখেন আমাদের কোরা থেকে নিয়ে আসছে। কোরাতে নিয়ে আসার পর এই পোস্টটাতে আমাদেরকে লাইক করতে হবে। আমাদের ফেসবুকে লাইক আর টুইটারে সরি কোরাতে কিন্তু আপবোট নামের একটা অপশন পাবেন, সেই আপবোটে ক্লিক করতে হবে। সো আমি আপবোটে ক্লিক করলাম। দেন হচ্ছে এখান থেকে ফাইলটা ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই ব্যালেন্সটা এই আমাদের অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে গেছে এবং একটা নোটিফিকেশন দেখাচ্ছে সাকসেসফুল। সো আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করলে এখান থেকে দেখেন যে আমাদের এই ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে গেছে। সো এইভাবে হচ্ছে আপনারা কোরার কিংবা ম্যানুয়াল যে কাজগুলো আছে সেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। সো এইখান থেকে যদি আমি আপনাদেরকে আরেকটি কাজ কমপ্লিট করে দেখাই তাহলে আপনারা আরও ইজিলিভাবে বুঝতে পারবেন। সো আমি এখান থেকে আরেকটি কাজ কমপ্লিট করার জন্য লাইক পোস্টে ক্লিক করলাম। সো লাইক পোস্টে ক্লিক করার পর এখান থেকে রিডাইরেক্ট হয়ে আমাকে আবার সেই পোস্টে নিয়ে আসবে। দেখেন এই পোস্টটা নিয়ে আসছে। দেন হচ্ছে আমি আপবোর্ডে ক্লিক করে একটা লাইক দিয়ে দিলাম। লাইক দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি জাস্ট এটাকে ক্লোজ করে দেবো। সো ক্লোজ করে দিলাম। এইখানে আমার একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করলে এইখানে আমার যে জবটা আছে কিংবা আমি যে কাজটা করছি সেটা সাকসেসফুলি হয়েছে এটা দেখাবে। দেন হচ্ছে আমাকে নেক্সটে ক্লিক করতে হবে। দেখেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমি নেক্সটে ক্লিক করি সো আমার এই ব্যালেন্সটা যোগ হয়ে যাবে। সো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে এখন যদি একটু রিফ্রেশ করি, একটু দেখেন আপনারা এখানে দেখেন আমার কিন্তু 5000 ছিল প্রথমেই, এইখানে দেখেন 5030 হয়ে গেছে ব্যালেন্স। সো এইভাবে হচ্ছে আপনারা ম্যানুয়ালি কাজ করে আর্নিং করবেন। এখন চলেন আমরা দেখি যে এক্সটেনশন দিয়ে কিভাবে কাজগুলো কমপ্লিট করব। এক্সটেনশন দিয়ে কমপ্লিট করার জন্য দেন হচ্ছে আমরা আবার এই টাস্ক ক্যাটাগরিতে চলে যাব। এখানে এসে আমরা জাস্ট এই এক্সটেনশনটা এইভাবে রাখবো। এইভাবে রাখার পর ইনস্টাগ্রামটা সিলেক্ট রাখবো। ইনস্টাগ্রামটা সিলেক্ট করার পর এইখানে দেখবেন আপনার অটোমেটিকলি কিন্তু কাজগুলো সম্পূর্ণ হতে থাকবে। সো আমরা একটু ওয়েট করি, জাস্ট এখানে আপনার কোনো কাজ নাই, এই এক্সটেনশনটা অন করে আপনার ওয়েট করতে হবে। দেখেন আমার কিন্তু এইখানে অটোমেটিকলিভাবে একটা ব্রাউজার ওপেন হয়েছে এবং ইনস্টাগ্রাম ওপেন হয়েছে। ইনস্টাগ্রাম ওপেন হওয়ার পর দেন হচ্ছে আমার এখান থেকে লাইক ফলো যা করার ওরাই করে নিবে, আপনার কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন যে আমার অটোমেটিকলি একটা ট্যাব ওপেন হয়েছে এবং অটোমেটিকলি একটা ফলো হয়েছে, অটোমেটিকলি কেটে গেছে। আপনার যে কাজগুলো হবে সেই অ্যামাউন্টটা কিন্তু এইখানেও দেখাবে এবং এইখানেও শো করবে। দেখেন প্রথম এখানে কিন্তু 30 ছিল, সো আমরা এই উইন্ডোটা ওপেন করে রাখছি, এখানে ব্যালেন্সটা আপডেট হয় নাই, বাট এইখানে কিন্তু আপডেট হয়ে গেছে। এখানে দেখেন 40 হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু কথা বলতে বলতে আরেকটি কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। এটাই কিন্তু একটি কাজ কমপ্লিট হলো, আবারও কিন্তু অটোমেটিকলি এই কাজটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। সো এটা আমি কিন্তু আমাদের কিচ্ছু করতে হবে না, ক্লোজ টোজ কিচ্ছু করতে হবে না, অটোমেটিকলি কমপ্লিট হবে। সো এটাও ইনস্টাগ্রামের কাজ।
সো আমরা ইনস্টাগ্রামের কাজ কেন হচ্ছে, আমরা ইনস্টাগ্রামটা সিলেক্ট করে রাখছি, এই জন্য আমাদের ইনস্টাগ্রামের কাজগুলো হচ্ছে। আমরা যদি এইখান থেকে ইউটিউবটা সিলেক্ট করে দেখেন, ইউটিউবটা সিলেক্ট করলে কিন্তু ইউটিউবের কাজও হবে, টিকটকটা সিলেক্ট করলে কিন্তু টিকটকের কাজও হবে। দেখেন এইখানে কিন্তু আমার 5টা কাজ কমপ্লিট হয়ে গেছে কথা বলতে বলতে, এবং আমার ব্যালেন্সটা কিন্তু এখানে যোগ হয়ে যাচ্ছে। সো এখানে দেখেন যোগ হয়ে যাচ্ছে। আর একটা বিষয় খেয়াল রাখবেন আপনারা, যেটা হচ্ছে যে আপনাদের যে অ্যাকাউন্টটা আছে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিংবা যেটা অটো প্লের কাজ আছে, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু অতিরিক্ত যদি বটে কাজ করে সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। সো আপনারা যখন কাজ করবেন তখন এই বটটা অন রাখবেন, যখন কাজ করবেন না তখন হচ্ছে এই বটটা অফ করে রাখবেন। যেহেতু এখানে আপনি দুইটা মাধ্যমে কাজ করার সুযোগ পাচ্ছেন, একটা হচ্ছে ম্যানুয়ালি আর একটা হচ্ছে অটোবট। সো এখানে কিন্তু আপনার অতি দ্রুতই $60 হয়ে যাবে। সো $60 হয়ে গেলে এটা উইথড্র দিবেন কীভাবে সেটা চলুন দেখি। সো উইথড্র দেওয়ার জন্য জাস্ট এই আপনার নামের উপর ক্লিক করবেন। সো নামের উপর ক্লিক করলে কিন্তু আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি জাস্ট এই যে পারফেক্ট মানি পেয়ার, দেন হচ্ছে ক্রিপ্টোকারেন্সির যেসব ওয়ালেট আছে এখান থেকে সেই ওয়ালেটগুলো সিলেক্ট করে আপনি জাস্ট উইথড্র নিতে পারবেন। আপনার ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দেন হচ্ছে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে উইথড্র ফান্ডে ক্লিক করবেন। উইথড্র ফান্ডে ক্লিক করার পর এখানে আপনার যখন $60 থাকবে তখন হচ্ছে উইথড্র ফান্ড থেকে উইথড্র হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলেই এখান থেকে ইনকাম করতে পারবেন। সো ভিডিও নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আর আপনারা কী নিয়ে ভিডিও চান সেটাও আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।